এই যে শুনেন, কোনে যাইতেছেন আপনি?
আমি কোনে যাই তুই জানোস না? ডেলি ডেলি তোর কই যাওন লাগবো আমার বাজারে? আমি বন্ধুদের সাথে আড্ডা দিবার যাইতেছি। আরে শোন, এই কালকে রাতে যে সবজিটা বানাইছিলি ওটা একদম খাওন যায় নাই, কারণ তোর হাতের এখন স্বাদই নাই। আর আমি দুপুরে আসতেছি লাঞ্চ করবার নিগে, সবজিটা জানি ভালো করে বানানো হয়, ঠিক আছে?
এই যে, আমি কইছিলাম কি, বাড়িতে তো একটা সবজিও নাই, তাহলে আমি কি রান্না করবো?
ইস, সবজি নাই মানে?
হ, কোনো সবজি নাই, এমনকি কোনো বাজারও নাই। বাটি বেলার খালি অল্প চাউল আছে রান্নার জন্য। তাহলে এখন আমি কি রান্না করবো কোন?
ও, কি রান্না করবি তুই জানোস না, না? ওই দাও নাই, এই মাংসগুলা কাট, কাইটা কাঁচা কাঁচা করে ওই মাংস সবজি বানা। সবজি কই না, ওটা আমার ধারে পয়দা লাগবে নাকি? হ্যাঁ, সবজি আমার বাড়িতে নাই, ওই মানুষের বাড়িতে সবজি নাই, ওখান থেকে তো চাইলে তো রান্না করবার পারস, সব শিখে দেওয়া লাগবো না? আর আমার একটা স্ট্যাটাসের কথা আছে, এখন আমার টাইম নাই, আমি বন্ধুদের সাথে অল্প আড্ডা দিবার যাইতেছি। আমি যা কয়ে গেলাম তা যদি আজকে না হয়, তোরে না মনটাই কইতাছে, তোরে যদি এখন আমি একটা মাইরা দিতে পারতাম, আমার
না।
আত্মাটা শান্তি হইতো। কারণ যাত্রার পথে খালি আমি কিছু কইলাম না, মনে থাকবো তো? আরে পোলাপান কোথায়? পোলাপানগুলা ভালো করে খাওয়াইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিবি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আমি বাজারে গেলাম।
ঠিক আছে। লেভেল দেখায়, দুপুরে লাঞ্চ করবার আইবো, 2 টেহার কামাই নাই, 8 টেহার ভাব দেখায়। এই পাড়াটা উড়া গেয়ে আমি সবজি চাইয়া খাইছি, একটা বাজার করে না, একটা সদাই করে না। আজকেও কয়ে যায় যে আমার বাড়িতে সবজি নাই, পাড়ার মানুষের সবজি নাই। পাড়ার মানুষ মনে হয় অন্যকে কিনে থুয়ে দিছে। 2 টেহা পকেটে উঠলে লগে লগে জুয়া খেলিবার যায়। আমার আর সহ্য হইতেছে না।
তুই আমার এত বড় কথা কস, তোর আজকে আমি মাথা ফাটিয়ে হালাম আজকে।
না, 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 শুনেন, আপনি আমারে মাইরেন না। আমি যে ফেলে হোক, আমি সবজি জোগাড় করবো। মাইরেন না আমারে।
কথাটা জানি ভালো করে মনে থাকে, কারণ আমার পকেটে 2 টাকা নাই, আমি 10 টাকার গরম দেখাই না। আজকে কিন্তু তোর সাথে লাস্ট খেলা হবো। আমি বাজারে গেলাম, আইসা জানি দেখি সবকিছু রেডি হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। ভাবি, ভাবি, ভাবি।
কেরা? ও, তুই?
হ ভাবি, আমি তি।
কি মনে করে আইছ?
ভাবি, কি বন কই, পড়তে পড়তে আইতে দিদাবো তো লাগে। কিছু কাঁচা সবজি থাকলে আমারে কিছু কাঁচা সবজি দেন না।
ও, তোকে তো লজ্জা শরম নাই। লজ্জা শরম থাকলে প্রতি প্রতি সবজি চাবার আইতি নে। আচ্ছা, একটা কাম কর, ওই রাস্তার কিনার কাটা দিয়ে কচুর ডাইগা আছে, কাইটা নিয়ে বাইজা খিলাগা, মেলা দিন খাওয়াবার পারবি।
আপনি ঠিকই কইছেন ভাবি, আঙ্গরের মতো মানুষরে এমন জবাব দিয়াই উচিত। আপনি ঠিকই কইছেন, হাত পাও ভালো থাকতে আমার স্বামীটা ইনকাম করে না, 2 টাকা যাও ইনকাম করে, সারাটা দিন জুয়া খেলিয়ে গাঁঠি দেয়। আপনি ঠিক কথাই কইছেন ভাবি, আমার স্বামীর জন্যে আমি কতই না কথা শুনি, কতই না বাড়ি বাড়ি সবজি, কাঁচামরিচ, পেঁয়াজ চাইয়া খাই। আপনি ঠিক কথা কইছেন ভাবি।
শালার মানুষ দেখছে বা মানুষ দেখি না, শালা কাম কাজ করে না, আত্মীর মতন মিন্টাটা, শালা খালি খেলায় জুয়া, বউ ভাড়া বাড়ি বাড়ি, শালার শালার হাতে দেখা হয়ে গেছে, শালা কিছু কম আজকে।
পড়তি পড়তি মানুষের বাড়িতে সবজি চাবার যাইয়া অনেক কথা শুনি। আজকে আজাতে কিছু ডাইগে বাইজে খিলামু, মায়ের খাইলে খাইলামি, যেমনে বাজার করে না তেমনি আজকে মোরে শিক্ষা দিমু। যাই।
অনেক টাইম হলো, বাড়িতে যাই এখন।
এ নজরুল, কোনে গেছিলা?
এই তো এখান দিয়ে আর কি, বাজারে অল্প আড্ডা সাড্ডা মারলাম আর কি।
চেহারা পাতি তো ভালোই, পাট পেটি তো ভালোই, বাড়ির খবর কি বে?
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক ভালো আর কি।
কামাই একজন ভালো হইতেছে?
হ্যাঁ, কামাইয়ের কথা আর কি করবো, আমার মানে সব জায়গায় দিয়ে টাকা পয়সা আসে তো।
খাওয়া দাওয়া? সকালে ভাত
খাওয়া দাওয়ার কথা আপনাকে কি বলবো, আমি এই গরুর গোশ, খাসির মাংস, এগুলো ছাড়া আমি ভাত খাই না, মানে কন্টিনিউ এগুলো থাকতে হবে।
আজকে কিছু খাইছো কি?
না, আজকে খাওয়া মানে তো জাস্ট গেতেছে আর কি।
বাড়িতে কিছু আছে কি?
না, বাড়িতে সবকিছু, আপনার মাছ মাংস সব দিকে, ফল ফ্রুট সব একদম মানে রেডি।
কথা রে, মানুষ দেখে কথা কওয়া লাগে। বাড়িতে আজকে কিছু আছে কি বাড়িতে? বউ দেখাইলাম ইয়ের বাড়িতে সবজি নিয়ে গেছে, আর এনে এসে কিছু মাছ মাংস খায় নাকি?
না, তাহলে বলতাম না, ওটা মানে আমি অন্য কের বউ দেখছেন, ওটা আমার বউ না।
চিনি না, মনটাই কয় চাপার দা থাপড়ে মাটিতে ফেলাই দিয়ে হেলে তখন সে ঠিক হইলে নি। ছাল্লাই কুত্তা বাগানাম দেখা পারাইছে, যা।
মরার বানরের জ্বালায় আজকে আমার কচুর ডাইগা আইনা কুড়ন নাগে। দুইটা টেহা ইনকাম করে হার হার না হতে জুয়া খেলিবার যায়, পরিয়ালের কথা চিন্তা না কইরে। নষ্ট মষ্ট সুদ দিয়ে দিয়ে তুমি আজকে। ওরা আজকে আমি গরু খিলান খিলামু। বাপ সেটা কি আমারে।
এত বড় কথা কয় আমারে। এ জান্নাত।
কে? কি হইছে? এত ডাক করে না বুকে?
বাদাও। আর এগুলা কি সবজি?
কি সবজি মানে? কি সবজি মানে? কি সবজি মানে কি? হ্যাঁ, ফ্রির মধ্যে এই কচুর ডেগাটাই ফ্রিতে পাওয়া যায়। পাড়ায় তো আর কোনখানে বাদ থুই নাই। কের বাড়িতে কোনো কাঁচা সবজি চাই আইনে রানবার নিগে। মাইনষে আমার নিগে সবজি কিনা থুয়ে দিছে, মাইনষে অপমান করে পাঠাই দিছে। না ফিরে রাস্তার থেকে কচুর ডেগা আইনে বাঁচছি। আজকের থেকে এই খাবারই জুটবো কপালে। যেমনে সদাই করে না হেমনে, যেমনে ব্যক্তি হেমনে ভক্তি দিমু আজকে কোনে।
কি? তুই আমারে কচু খাওয়াবি? ওই আমারে গরু ভাই স্যার, আমি গরু। তোর কচুর গুষ্টি মারি, তোর কচু, হ্যাঁ? তোর কচুর গুষ্টি মারি। আমার একটা স্ট্যাটাসের কথা আছে, আমি এই কচু খামু? হ্যাঁ? আমারে মাংস এনে দিবি, মাংস, গরুর মাংস না খাসির মাংস ছাড়া আমি ভাত খামু না।
আমি বাপের বাড়িতে কোনো তোমার মাংস এনে খিলাম, তাই না? হ্যাঁ? তুমি কি এনে দিছো যে তোমার মাংস এনে খিলাম? আমার কাছে কামাই করে টেকা দিছো যে এই টেকা দিয়ে মাংস এনে খিলাম তোমারে?
আমার কথায় কথায় তর্ক তর্ক করস, তর্ক করস। হ্যাঁ? আমি কচু খামু? হ্যাঁ? তোর কচুর গুষ্টি খিলে।
মারতে মারতে আমরাও জানি, কিন্তু স্বামীর উপরে হাত তোলা জায়েজ না বলে আমি তোকে ছেড়ে দিলাম।
আচ্ছা। আচ্ছা। তুই আমারে মারবার চাস? আমার বাড়িতে দিতে পারা। বাড়া।
হ্যাঁ, বাড়ামু। তোর বাড়িতে আমি এমনিও থাকুম না। তুই নিজে আমারে জ্বালাস, এমনকি পাড়ার মানুষ দিয়েও তুই কথা শুনাস। আরে পাড়ার মানুষের তো কথা কবই। একদিন ছেড়ে যদি 10 দিন পাড়ার মানুষের বাড়িতে আমি সবজি চাবার যাই, আমার তো পাড়ার মানুষের কথা শোনাবই। আমি থাকুম না তোর বাড়িতে, দেশে আমার খেদে দে, ভিক্ষা করে খাম, তা আমি শান্তি পামু। খেদে দে তুই আমারে। কি শান্তি দিছ তুই আমারে, হ্যাঁ?
তুই ভিক্ষা করে যদি খাবি, তুই আমার বাড়িতে তুই খাইতে পারবি না। বাড়া, বাড়া।
তুই আমার সবজি আমি আপনি খামগা।
আমার উপরে গরম দেখাস না? ভিক্ষা করে তুই খাবি, তোর বাপের বাড়িতে যা খা, আমার বাড়িতে না। তুই আমার খাওয়ান দিতে পারস না, না? আমার বাড়িতে থাকলে আমারে গরুর গোশ, খাসির মাংস দিয়ে আমার খাওয়ান দেনা লাগবো, তাছাড়া আমি খামু না।
আমার মরার বানর, আমারে পড়তে পড়তে মারে, বাজার করে না কিছু না, উল্টা আমারে মারে পড়তে পড়তে। ওই সানি, জুবাইল, বাইরে, তোর নানি করতে জামুগা। এই বাড়িতে থাকুম না আমরা, জামগা নু যাই।
মা, মা, তুমি কান্দো কে? মা, মা, বাবা তোমার আজকে মারছে।
মা, মা, তুমি আজকে বাবা খাউন দাও নাই।
নো, এবার তো আর আমরা থাকুম না। নো, তোমার নানি করতে জামুগা।
দাঁড়াও। ফকুন্নির বাচ্চা, তুই কি করে ভাবছাস যে তোর সাথে আমার এই ছেলে মেয়েকে পাঠাবো? তুই ভিক্ষা করে খাবি তোর বাপের বাড়িতে, তুই একলা খা, আমার সন্তান তোর সাথে তুই পাঠাবো, তুই ভাবলি কি করে? আবার?
সন্তান, সন্তান কি তোমার একা? না আমারও সন্তান? হ্যাঁ? সানি চল, আমার লগে যাবি। জুবাইর আয় আমার লগে।
আমার মাথা কিন্তু গরম হয়ে যাবো।
না, আমি বাচ্চা থুয়ে যাব না, আমি আমার বাচ্চা লগে করে নিয়ে যাবো।
বাবা।
মরলে আমিও মরবো, আমার বাচ্চারা লগে নিয়ে মরবো।
আমার বাচ্চা আমার বাড়িতে আমি পালমু, তোর কোনো অধিকার এই বাড়িতে নাই, আর থাকবো না, আর আমি দিব না। যা, ছাড়।
আমি তোকে ছাইড়া যাবো না, আমি তোকে ছাইড়া যাবো না।
ছাড়।
আমি তোকে ছাড়া থাকতে পারবো না। জানি, আমি তোকে ছাড়া থাকবার পারবো না, জানি। আমি তোকে ছাড়া থাকতে পারবো না, জানি। আল্লাহ, তুমি আমার কপালে নাকি লেখে দিছিলে আল্লাহ, একটা জুয়া চোর স্বামী দিছিলে আমার কপালে জোটাই। আমি তো আইলাম, আমার বেইমান স্বামী তো আমার মাইরা খেদাই দিল, কিন্তু বাবা হুনবন কি কয়, আমার তো ডরই করতেছে বাবার সামনে গেতে। বাবা।
তুই আমার বাড়িতে, তুই এনে কিসের নিগে আইছা?
বাবা, বাবা, আমি জানি আমার মুখটা দেখার জন্যে তোমারে হেই লাইক করে থুই নাই আমি। আমি তো তোমারে কবর দিয়ে চলে গেছিলাম গো বাবা। তুমি আমারে মাফ করে দাও বাবা। আমার স্বামী আমারে মারধর কইরা বাড়ির থেকে বাইর করে দিছে বাবা। আমি একবারে চলে আইছি বাবা, আমি আর ওর কাছে যাবো না বাবা।
কি? তুই যাবি না মানে? তুই যেদিনকে আমার মুখে কালি মাখাইয়া যেদিনকে তুই আমার বাড়ি থেকে গেছস গা, সেদিনকে আমি তোর মাটিতে থুইছি। জান্নাত নামের আমার কোনো মেয়াই নাই।
না বাবা না, তুমি আমারে মাফ করে দাও বাবা। আমি কোনে যাবো বাবা? আমি তো ভুল করে বিশ্বাস করে আমি আমার স্বামীর কাছে গেছিলাম বাবা। আমার স্বামী আমারে অনেক অত্যাচার করছে, মারধর করছে। আমি একবারে চলে আসছি বাবা, তুমি আমারে মাফ করে দাও, আমি আর যাবো না বাবা।
ও ভাই, ভাই, তুই একটু বাবারে বুঝাস না, তুই কইলে বাবা শুনবো।
ভাই কেরা তোমার ভাই? আমার বোন যেদিনকে এই বাড়ি থেকে চলে গেছে সেদিনই আমার বোন আমি মাটি দিছি, আমার কোনো বোন নাই।
ভাই, ভাই রে, তোরে না আমি ছোটবেলার থেকে কুলে কাহিনী মানুষ করছি ভাই, আমার জন্য কি তোর একটু মায়াও লাগে না? দেখ, আমি পালাইয়া ভালোবাসে ওর কাছে গেছিলাম, ও আমার মার দূর কইরা আজকে বাড়ির থেকে তাড়াই দিল। অহন আমি ভুল করছি, তোরাও যদি আমার জায়গা না দেস আমি এখন কোনে যাবো ক ভাই? তুই বাবারে বুঝিয়ে কস না ভাই।
দেখ বোন, বাবা এখনো বাইসে আছে, বাবার ডিসিশনে আমার ডিসিশন। আর বাবা কি কয় সেটার মধ্যে আমার করা নাই।
বাবা, বাবা গো, তুমি এত পাশে নয় না বাবা, আমি তোমার মেয়া তো। অহন আমি কোনে যাম বাবা? তুমি তোমার ভাইয়ের নিচে আমার জায়গা দাও বাবা, আমার তুমি মাফ করে দাও বাবা, তুমি আমার মাফ করে দাও।
বাবা, বাবা, ও বাবা, দিদি নয় ভুল করছে, দিদির ভুলটা দিদি বুঝবার পারছে, এটা তো আমার কাছে সবচেয়ে বড় পাওনা। তুমি দিদিরে মাফ করে দেও না।
তোরা আমি মাফ করে দিতে পারি, আমার একটা শর্ত আছে, যদি মানুষ তাহলে আমি তোরা মাফ করবো।
ও ঠিক আছে বাবা, তুমি তোমার শর্তের কথা জানাও আমারে।
তাহলে শোন, আজকে নজরুল রে যদি ডাইভোর্স দিতে পারোস তাহলে আমার বাড়িতে থাকতে পারবি, না হলে আমার বাড়ি থেকে এখনই বাড়া।
না, আমি এটা পারবো না বাবা, কারণ আমার দুইটা সন্তান আছে। আমি স্বামী হারাইছি হারাইছি, আমি সন্তান ছাড়া থাকতে পারবো না বাবা, আমি আমার সন্তান ছাড়া থাকতে পারবো না। তাইলে তাইলে আমার সন্তান দুইটা লই আইসি।
না, ওই বেমানের কথা যদি তোর মুখে প্রকাশ করছিস, তোর এই বাড়িতে জায়গা নাই, তুই বাড়িতে বাড়া, এখনই বাড়া তুই বাড়ি থেকে।
আব্বা মা গো, আব্বা মা গো,
আব্বা মা গো, আব্বা মা গো। সানি, জুবাইল, সানি, জুবাইল, সানি।
তুই আমার বাড়িতে আবার এসেছিস?
বাবা মা, আমার
তুই চাস আমার সন্তান দুইটা তুই এই বাড়িতে থেকে নিয়ে তুই মাইরা ফেলাবি, তাই তো? হ্যাঁ, তোর চালাই আমি বুঝি না।
না।
বুঝলি না? বাইর হ আমার বাড়িতে থেকে, বাইর হ, নয়তো কিন্তু তোরে আমি এই মাটির ভিতরে কিন্তু এখনই পাঠাই দিব। বাইর হ, বাইর হ। এই বাপের গরম দেখাস না? তোর বাপ অনেক বড়। হ্যাঁ, কোথায় গেল তোর বাপ?
আব্বা, আমার মাইরো না।
আমারে ছাইড়া দাও।
বাইসা গেলি খালি আমার দুইটা সন্তান, খালি আমার পাও ধরছে যে তোর আজকে বাঁচাইলাম, নয়তো না আজকে তোর শেষ দিন হয়ে গেত। যা, বাপের গরম দেখাস না, বাপের গরম দেখাস।
আব্বা, তুমি মারো না।
না, না, আপনি আমারে একবারে মাইরা হালান লাগবো না। দুনিয়ার কি সুখ শান্তি আমার তো আর বুঝবার বাকি নাই। আমি এত বিশ্বাস কইরা বাপের কাছে থেকে আমি আপনার কাছে পলে আইছিলাম, আরে আজকে আপনি আমারে এত বড় শাস্তি দিলেন, আমার সন্তান দুইটা আমারে ছাড়া করলেন। আমি একবারে মাইরা ফেলান লাগবো না, আমি তোমার কাছ থেকে একবারে জনমের মতোই চলে গেতেছি, পারলে আমারে মাফ করে দিও। আর আমার সন্তান দুইটারে তুমি দেখে রাখো।
বাবা, আয়, আয় বাবা, ওই বেইমানের কথা তুই আর শুনিস না।
বাবা, ও বাবা, বাবা গো।
তুই আবার আইসা?
হ বাবা, আমি একবারে আইয়া পড়ছি। আজকে থেকে তুমি আমারে যা কইবে আমি তাই শুনমু বাবা। তুমি আমারে যা করবার কইবে আমি তাই শুনমু।
যা কইতেছাস সব বুঝা মিলা কইতেছাস, 2 দিন পরে তো আবার ভুলে যাবি না?
হ বাবা, আমি সব বুঝে মিলে কইছি। আর কোনোদিনও তোমার অবাধ্য হমু না বাবা, আর কোনোদিনও আমি তোমার অবাধ্য হমু না।
ঠিক আছে মা, কেউ তো চায় না যে কের সন্তান দুঃখে কষ্টে থাকুক, সবাই চায় তার সন্তান সুখে থাকুক। আও ঘরে আহো। ও আয়ুব, আয় বলে।
জি আব্বা।
বাবা।
ওই যে ওরে ঘরে নিয়ে যা।
আয়ো।
তাহলে ছোট ভাই, মেয়েটা তো দেখলাম, আমার তো মাশাআল্লাহ পছন্দ হয়েছে। তাহলে তোমার কি পছন্দ হয়েছে টয়েছে কি?
ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
যাই হোক মুরব্বী, আমাকে তো ইনশাআল্লাহ মেয়ে দেখে পছন্দ হয়েছে। এদিকে আমার বাড়িতে কাজেরও মানুষ নাই, তো যদি দিন তারিখটা ফাইনাল করতেন এই বহাই ভালো হইতো নাকি?
আপনি তো ঠিকই বলছেন, আমার একটা মেয়ে একটা পোলা, আমারে কয়েকটা দিন সময় দেন, আমার বাড়িতে অল্প ভেজাল আছে, ভেজালটা পার হয়ে যাওয়ার পরে আপনারা আপনি ফোন করে জানামনি কবে আপনাদের আসা যায়।
ঠিক আছে মুরব্বী, আপনি যদি কইলেন, তারপরে আপনার বাড়িতে অল্প ঝামেলা বলে আছে বলে কইলেন, তো ধরেন ইষ্টি করলে তো আপনার ঝামেলা মানে আমারও ঝামেলা। ঠিক আছে, ঝামেলাটা শেষ হলে পরে আমি আপনার ফোন দিমনি, হ্যাঁ, তারপরে এক লাইনে বইয়ে আলোচনা করে দিন তারিখটা ফেলান যাবে। তাহলে ছোট চলো আমরা আসি, আমরা তাহলে আসি আজকে। হ্যাঁ
ঠিক আছে,
ভালো থাকেন।
তুমি এটা কি করলে? বিয়া আইসি নে একে তুমি ভেজাল কথা কয়ে ঘুরাই দিলেও, কিসের ভেজাল?
আরে ব্যাককেল, তুই তো জানোস না, তুই ছোট মানুষ। তোর বোনের যে বিয়ে হয়েছিল ওন থেকে কি নজরুল কি ডিভোর্স দিছে? ডিভোর্স না দিলে বিয়া দিলে কারা কালকে পুলিশ আইসে দুই বাবাটা ধরে নিয়ে যাবো, হিসুমকা কি করবি? হ্যাঁ, সেই জন্য কয়েকদিন সময় নিছি, নজরুলের হাতে ডিভোর্সটা দিয়ে তার বাদে এক রাতে নতুন সংসার বান্ধে দিব। না বুঝাই এ একটা কস না।
ও তাহলে এই কথা।
ওষুধ খাও আব্বা, ওষুধ খাও, ওষুধ না খাইলে তো তুমি মরে যাবে না। ওষুধ খাও।
স্বামী
আব্বা,
আমার তুলা বাবা বাঁচাও, আমি বসমু। বাবা, আগে কোনোদিন ভাবি নাই তোমার মা হোক যেদিনকে থেকে আমার বাচ্চা থেকে চলে গেছে, সেদিনকে থেকে না আমি তোমাদের ভালো করে এক সন্ধ্যা ভাত খেতে পারছি না, আমি খাইতে পারছি, কারণ তখন আমার শরীরে অনেক শক্তি ছিল। আল্লাহ দিয়া দন কেড়ে নিতে কতক্ষণ।
আব্বা নাও তাহলে মাছ নিয়ে আসি গিয়া।
বাবা, তোমার মা তার আসবো না, তোমার মায়ের বগলে গেলে আমারে মাইরা ফেলাইব, কারণ আমি যে অত্যাচার গুলা তোমার মায়েরে করছি, একটা স্বামী তার স্ত্রী ওইরকম কোনদিন মারধর করে না। আমি আর তোমার মায়ের মানে আর কোনদিন আর দেখবার পারবো না।
না বাবা, আমরা তো আছি, আমরা গেলে না আমরা ঠিকই চলে আসবো।
আমার বিশ্বাস হয় না বাবা,
ভাই, ভালো আছেন?
জি ভাবি, ভালো আছি, বসেন।
আপনার অসুখের কথা শুনে চলে আসলাম, অনেকদিন ধরে আসতে চাই, আইতে পারি না। দেখেন ভাই, রক্তের গরম কয়দিন থাকে। ভাবিরে আন্নে কি মাইর না মারলেন। ভাবি আপনার জন্য কত কষ্টটা নাই করছে, তারে আপনি মায়ের দর করে বাড়ির দিকে বাই করে দিলেন।
ঠিকই কইছেন ভাবি, আমি ভুল বুঝা তারে কত মারধর করছি, আমার হাতে পায়ে ধরলো, আমি তারে আমার বাড়িতে ঠাঁই দিলাম না। আজকে বুঝি অসুখে পড়ছি, আমার এক মুঠ ভাত খিলানোর মানুষ নাই। ঠিক আছে।
এই তো বুঝছেন, আজকে যদি আপনি এই দুনিয়া ছেড়ে চলে যান, এই বাচ্চা দুইটা জন্মের এতিম হবো। আর যে বড় অসুখ হইছে আপনার, আপনার পাশে একজন বড় মানুষ থাকার দরকার। ভাই, আপনি এক কাম করেন, ভাবিরে যাইয়া নিয়ে আসেন গা।
আপনার ভাবি তো আর আসবো না, আর আমার যে শরীরের যেটা অবস্থা, গেলে ওরা আমার মাইরা শেষ করে ফেলাইব। আমি যে ব্যবহার করছি, আমাকে এটা মাইনা নিব না ভাবি।
না, আপনি একা যাবেন না, পুলাহান দুটারে হাতে করে নিয়ে যাবেন। মাও তো পুলাহানের দুটার মুখ নিয়ে চাইলে নিশ্চয় আইব।
ঠিকই কইছেন ভাবি, মানুষ মাত্রায় ভুল হয়। আমি জুবাই লেখার ছানে নিয়ে আমি আজকে আমার শ্বশুর বাড়িতে যাব। বাবা, তোমার মা তো আমার কথা শুনবো না, কারণ আমি তারে অনেক মারধর করছি। তোমরা না বাবা সবসময় আমার পাশে থাকবা।
না বাবা, তুমি চিন্তা করো না, আমরা গেলে মা ঠিকই আবো।
তোমার মা
যদি মা যদি কই মা তুমি নাও, তাহলে ঠিকই আবো মা। মা আঙ্গের পালে বাইরে নিয়ে হাঁটাবো না।
ঠিকই আছে বাবা, তাহলে আমরা আজকেই যাই।
না।
নাও বাবা। ভাবি, আপনি যান। বাবা, তোমরা এনে থাকো, আমি দেখি তোমার মা আছে কিনা। ঠিক আছে বাবা?
বাবা, তুমি ভালো করে যাও।
জান্নাত, আমার জান্নাত, জান্নাত।
কেন বান্দর থাকে গাছে, আজকে দেখি বান্দর একবার সরাসরি মাটিতে আইয়া পড়ছে। কেন রক্তর গরম এখন কোথায় গেল? হ্যাঁ, রক্তর গরম কোথায় গেল? আমার মন ডাই চাইতাছে এড়েতে বাইরে তোর এখন খেদে দিয়ে হেললে। ও, আমি কার লগে কথা কই, আমার কথা কওয়াটাই ভুল হইতেছে।
মা জান্নাত।
হ্যাঁ বাবা।
কার সাথে কথা বলো?
আর বলো না বাবা, একটা জানোয়ারের সাথে কথা বলি।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আমি বড় ভুল করে ফেলাইছি আব্বা।
তুই আমার বাড়িতে?
আমি জান্নাতের বাইরে দূরে বাইরে খেতা দিছি বাবা। জান্নাতের আপনি ভিক্ষা দেন আমার, আমি আর জীবন আর জান্নাতের উপরে হাত তুলব না বাবা।
কিসের ভিক্ষা? হ্যাঁ, এখন আগ লাগান না দেখাস? হ্যাঁ, হিসুঙ্গা মনে আসলো না, মায়েরা বাড়ি থেকে বাই করে দিছাস, এখন আমার বাড়িতে আসাস, এখন এবার আমার বাড়ি থেকে।
আমারে মাফ করে দেন, আমি আর কোনোদিন এরকম কাজ করবো না।
বাবা কি হয়েছে?
আমাদের বাড়িতে আবার বেমান আছে দেখ, শরম ছাড়া।
বেমান তুই?
তোর গায়ে হাত তুললি কেন?
বাবা, এটা অন্যায় কিছু না, কারণ এটা আমার কপালে আছিল। এটা না তোমরা দুঃখ প্রকাশ করো না বাবা। বাবা আয় আমরা যাই গে।
সানি, জুবাইল, বাবা, সানি, আমার বাবা, আমার বাবা, আমার মা, আমার জুবাইল, আমার সানি, আমার বাবা, আমার বাবা, আমার মা।
স্যার,
না না বাবা, তুমি ওদেরকে আটকাও বাবা, বাবা তুমি ওদেরকে আটকাও, আমার সন্তান ছাড়া আমি বাঁচবো না বাবা, তুমি ডাকো ওদেরকে বাবা, তুমি আটকাও বাবা। মানুষ মাত্রই তো ভুল করে বাবা, তুমি ওদেরকে আটকাও বাবা, আমার সন্তান ছাড়া আমি বাঁচতে পারবো না বাবা, বাবা তুমি ওদেরকে আটকাও বাবা।
তাহলে আজকে বুঝতে পারছিস। দেখ, তুই যেদিনকে আমার ফিরে গেছিলি গা, সেদিনকে আমারও এরকম লাগছে। সন্তানের জ্বালা আজকে বুঝে।
বাবা না, ওইসব কথা তুমি বাদ দাও, তুমি জানি না জুবাইলটা আটকাও বাবা, বাবা আমি তোমার হাতে ধরে, বাবা আমি তোমার পায়ে পড়ি, তুমি আটকাও বাবা, বাবা ডাকো তুমি ওদেরকে বাবা, বাবা তুমি ওদেরকে, ওদেরকে ডাকো বাবা, ওদেরকে আটকাও তুমি বাবা।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি। ঠিক আছে, আমি বাবা নজরুল দাঁড়াও।
পারবো না বাবা। সানি জুবাইল।
আমার বাবা।
বাবা নজরুল, নিজের ভুল তো নিজে বুঝতে পারছো, এখন নিজের ভুল যে বুঝতে পারে তাকে আল্লাহ ক্ষমা করে দেয়।
আমাকে দোয়া করেন, আমি জানি মানুষের মধ্যে চলা শিখি, মানুষের সাথে মানুষের মতো যেন ব্যবহার করতে পারি।
অল্প মাটির মিক্সা হওয়া হইলো, মাইসে জানি আর খারাপ করতে পারে না। আর আমার মেয়েটা গল্প দেখে রাখো।
ঠিক আছে আব্বা।
মা মরা মেয়ে।
ঠিক আছে।
ঠিক আছে যাও। ওই, তোর ভাইয়ের গায়ে হাত দিছে, মাপ নি।
না ছোট ভাই, আমি ওইটা কিছু মনে করি না। বাচ্চা মানুষ হঠাৎ করে।
আমার জুবাইল, আমার স্বামী, আমার বাবা।
ঘরে নেন। নাও, ঘরে নাও।